আসুন, ক্ষমতা নয়, নিজের ব্যক্তিগত ক্ষমতা অর্জন বিসর্জন দিয়ে দেশের স্বার্থকে বড় করে দেখে দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমাদের মুষ্টিবদ্ধ হাতকে একাত্রিত করে খোদার জমিনে খোদার দিনকে বাস্তবায়ন করি। এতে যদি জীবনও চলে যায়, যাক, তাতেই বাকি। হ্যাঁ, এই মৃত্যুই তো আমাদের জন্য মহা সাফল্য। আসুন আমরা ঐক্য হয়ে দেশের মানুষকে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে মুক্ত করি। প্রিয় দেশবাসী, নিশ্চয় বর্তমান পরিস্থিতি আপনারা সবাই দেখেন এবং সবাই বোঝেন। আমরা আজ স্বাধীন হয়েও স্বাধীন হইনি, বাক স্বাধীনতা ফিরে পেয়েও বাক স্বাধীনতা পাইনি। আসুন আমরা হাতে হাত রেখে বাধার সহস্র দেওয়াল ভেঙে চুরমার করে দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা রক্ষা করি। জুলাইয়ের গণঅভ্যুত্থানের শহীদদের আত্মত্যাগকে সম্মান করি। সেই জুলাইয়ের শহীদদের তাজা রক্ত যেন কখনোই বৃথা না যায়, সে ব্যাপারে আমরা সচেতন হই। আসুন আমরা দেশপ্রেমিক হই, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে অগ্রণী ভূমিকা পালন করি। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমাদের মুষ্টিবদ্ধ হাতকে একাত্রিত করি।